নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা ব্রেক ফেল। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। এ যুগে অবশ্য কেউ কারো দিকে তাকিয়েও দেখে না, কেউ কারোর সম্পর্কে কৌতূহল পোষণও করে না। বড় গাড়ি চললেও না, বড় বাড়ি বানালেও না, ওসব দেখে দেখে লোকের চোখ পচে গেছে। এটা লীলাবতীর শৈশবকাল নয় যে পাড়ায় হঠাৎ এক গাড়িবান ব্যক্তির আগমন ঘটায় পাড়া শুদ্ধ সকলের কৌতূহল সজাগ হয়ে উঠবে। লীলাবতী নামের সেই ছোট্ট মেয়েটা এবং তার ততোধিক ছোট ছোট ভাই তো কোনো নতুন বাড়ির দিকে জানলার থেকে নড়তেই চাইতো না। ওদের ওই চকচকে গাড়িটা কখন বেরোয়, কখন ফেরে, কে চড়ে, কি সাজ সেজে চড়ে দেখবার জন্যে। পাড়াটাও অবশ্য ছিল তেমনি, এখন এ পাড়াও তেমন নয়, একালও তেমন নয়। তবু প্রতিটি দিন যদি চোখের সামনে একই সময় একটি রহস্যজনক ঘটনা ঘটতে দেখা যায়, তাহলে কৌতূহল না হয়ে পারে না। আশেপাশের লোকেরা অভিজাত অনভিজাত যাই হোক, এ যেন ওরা পাড়ার লোকের সামনে একটি রহস্য রোমাঞ্চের সিরিজ খুলে ধরেছে পাড়ার ওই নতুন বাড়ির মালিকেরা। যদিও বাড়িটার ওরা মালিক না ভাড়াটে তা বোঝা যায় না, কারণ বাড়ি তৈরির সময় ওদের কাউকে কোনোদিনই দেখা যায়নি, যা করেছে কন্ট্রাক্টরের লোক। আর এ পর্যন্ত পাড়ার কারো সঙ্গে আলাপও হয়নি ওদের। ওদেরই তো এগিয়ে এসে আলাপ করার কথা। পাড়ায় এলে একটা অসহায়ের ভূমিকায় অভিনয় করাই তো রীতি, আলাপ করার সেটাই তো কৌশল। এসে বলতে হবে, বাসন টাসন মাজার লোক পাওয়া যাবে তো মশাই, রেশন শপটা কোন দিকে, বাজারের অবস্থা কেমন, টাটকা সবজি টাটকা মাছ টাছ মেলে তো, আপনাদের কাছে এসে পড়লাম, এখন অনেক জ্বালাতন টালাতন করব। ওরা তা আসেনি, তবে পুরনোদের কি দায়, ওরা নিজেদের লোকজন সঙ্গে নিয়ে এসেছে এবং বাঘা একটা কুকুরও এনেছে। দুটোই সমান ঢাউস। কুকুরটা ঘো ঘো করে না, আর চাকরটা কারো দিকে ফিরেও তাকায় না। গেট ঠেলে খুলে চলে আসে, কুকুর নিয়ে বেড়াতে বেরোয়। আশেপাশে কেউ আছে এমন ভাব দেখায় না। তবে কোন সূত্রে খবর সংগ্রহ করা যাবে?
জিতেন রায়ের বাড়ির অমন মস্তান মার্কা নকুল, যে কিনা পাড়ার কর্তাদের অথবা সাহেবদের সঙ্গে পর্যন্ত এমন জমিয়ে নিয়েছে যে দেখা হয়ে গেলে অনায়াসেই মাই ডিয়ারি ভাষায় সম্বোধন করতে পারে, এবং যে ঘুরে বেড়ালে ভঙ্গি ও সাজসজ্জা দেখলে ভ্রম হয় পাড়ারই জামাই কিনা, সেই নকুলও ওই না কুচু লোকটার সঙ্গে জমাতে পারেনি। কাজেই সূত্রের সন্ধানে সকলেই তীক্ষ্ণ চিন্তার টোপ ফেলে অনুমানের ছিপ ধরে বসে আছে। রহস্যটা ভেদ না করলেও তো নয়। এ ধরনের ব্যাপার দেখে দেখে তো আর লোকের চোখ পচে যায়নি। আর কোন বাড়িতে কবে এমন ঘটনা ঘটেছে? তবে ওই নতুন বাড়িতে ঘটছে ঘটনা এই, প্রতিদিন বাধা নিয়মে ঠিক সন্ধে সাতটার সময় গেটের সামনে নিঃশব্দে একখানা মস্ত গাড়ি এসে দাঁড়ায় এবং বাড়ির মধ্যে থেকে একটি সুসজ্জিতা সুন্দরী তরুণী তাড়াতাড়ি বেরিয়ে এসে গাড়িটায় উঠে বসে। তারপর স্টার্ট দেওয়ার শব্দ ছাড়া আর কোনো শব্দই পাওয়া যায় না। সেই গাড়ি আবার ফিরে আসে ঠিক রাত দশটার সময়। ভঙ্গি ঠিক একই, নিঃশব্দে এসে থামে, সেই তরুণী ঠিক তেমনই তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকে পড়ে, গাড়ি চলে যায়। প্রতিটি দিন। অবশ্য ব্যাপারটা যে প্রতিদিনের সেটা ধরতে বেশ কিছুদিন সময় লেগেছিল এদের, কারণ হঠাৎ হঠাৎ একদিন চোখে পড়ার ঘটনায় তো আর সন্দেহ ঘনীভূত হয় না। বাড়ির কম বয়সী মেয়েরা যখন অবহিত করিয়ে দিয়েছে এটা রোজই ঘটে, তখনই না নিয়মিত লক্ষ্য করা হয়েছে, আর তবেই না পরস্পরের মধ্যে আলোচনা শুরু হয়েছে। আলোচনার ধারটা এই রকম। একটা ব্যাপার লক্ষ্য করেছেন মিস্টার সেন? ওই নতুন বাড়ির কথা বলছি, রোজ সন্ধ্যায়। জিতেনবাবু, একটা ব্যাপার আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, আপনার নকুল তো সব খবর রাখে, বলতে পারেন ওই বাড়ির গেটে রোজ সন্ধ্যাবেলা? আচ্ছা মিসেস ঘোষ, আপনি লক্ষ্য করেছেন পাড়ায় প্রতিটি দিন কেমন একটি রহস্যজনক ঘটনা ঘটছে? নিহারিকাদি, লক্ষ্য করেছেন ওই নতুন বাড়ির গেটে প্রতিদিন সন্ধ্যায় একটি গাড়ি এসে দাঁড়ায়, ও বাড়ির একটা মেয়ে? ও দেখেছেন? আচ্ছা ব্যাপারটা কি বলুন তো? বেলা বৌদি, আপনার তো কল্পনা শক্তি প্রবল, বলুন তো ওই ব্যাপারটার অর্থ কি হতে পারে? লক্ষ্য করেছেন তো? যিনি যেভাবেই কথাটা ব্যক্ত করুন, ব্যাপার এবং লক্ষ্য এই শব্দ দুটো থাকেই। অতএব ধরে নিতে হবে পাড়ার ছেলে বুড়ো মেয়ে পুরুষ পাড়ায় এই নিত্য ঘটিত ছোট্ট ঘটনাটিকে রীতিমতো একটি ব্যাপার বলেই মনে করেছেন এবং সকলেই যথাবিহিতভাবে লক্ষ্যও করে চলেছেন। উপর মহলের থেকে নিচের মহলে এই লক্ষ্যের ধারা গড়িয়ে আসে, অথবা আগে থেকেই চাষের শুরু, কে জানে। তবে ওদের কথোপকথনের ধারাটা এইরূপ।
ওই দিদিমণিটা রোজ দিন কোথায় যায় মাইরি জানিস? কারোর সঙ্গে তো যেতে দেখিনি। গাড়ি আসে, গাড়ি নিয়ে যায়, কোথায় যায়, কেন যায়? তুইও ওই চিন্তায় মরছিস। আমি তো শালা ভেবে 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 কুল কিনারা পাচ্ছিস নে তো, পাবি নে। বড় মানুষের ঘরের কীর্তি কাহিনী, এর রহস্য বোঝা তোর আমার কম্য নয়। শুধু দেখে যা, চোখ মেলে দেখে যা। তা যা বলেছিস মাইরি, দেখবার যোগ্য দৃশ্য বটে একখানা। কি মারকাটারি চেহারা, যেন সিনেমার হিরোইন। আমার তো সন্দেহ কোনো ফিল্মি স্টারই হবে, কোনো কারণে গুপ্তভাবে আছে। অন্য কোনো সময় বেরোতে দেখেছিস? এক আধ সময় নিজের গাড়িতে বাপের সঙ্গে বেরোয়। বাপ? সাহেবের বাপ নাকি? তা জানি না, তবে আর কি বা হবে, আর কি বা হবে? নকুলের সাকরেদ বসন্ত একটা অসভ্য হাসি হেসে বলে, আরো কত কি হতে পারে। এরা মুখের সামনে সাহেবদের জুতোর তলায় থাকে, আড়ালে জুতোর কাদা সাহেবদের মুখে মাখায়। এই ধ্যাৎ, কর্তাটাকে বেশ ভদ্দর মনে হয়, মুখে দুঃখ দুঃখ গম্ভীর গম্ভীর ভাব। ভাব ছেড়ে দে, ওই ঘোমটার নিচে খ্যামটা নাচ থাকে। কর্তার যোগ্য গিন্নি চোখে পড়েছে কোনোদিন? তা পড়েনি বটে, একখানা মেমবুড়ির মতন বেদবা আছে দেখি, ফেত্তা দিয়ে শাড়ি পরা, সাহেবের দিদি হবে মনে হয়। তবেই ব্যাপার বোঝো। তা ক্রমশই ব্যাপার বুঝতে শুরু করে সবাই। অবশ্য সকলের বুঝে ফেলাটা সকলের বুদ্ধির নাগাল পায় না। যেমন বেলা বৌদি যখন বিশ্বস্ত সূত্রে জানার ভঙ্গিতে বলেন, ব্যাপার বোঝা যাচ্ছে কোনো উঠতি নায়িকা প্রডিউসারের গাড়ি চেপে শুটিংয়ে যায় আসে, তখন নিহারিকাদি বলে উঠলেন, শুটিংয়ে ওরকম বাধা নিয়মে রোজ একই সময় হয় নাকি? শুটিং হতেই পারে না। যখন মিস্টার সেন বললেন, থিয়েটার ফিয়েটার করে বোধহয়, দামি কোম্পানির ব্যাপার, তাই গাড়িটা জব্বর, তখন জিতেনবাবু বলেন, থিয়েটার কি প্রতিদিন হয় মশাই? হপ্তায় তিন দিন তো, তাও টাইমটা ঠিক। আবার মিসেস ঘোষ যখন সব জানতার ভঙ্গিতে বললেন, ও আর বলতে হবে না, বুঝে নিয়েছি, নিঘাত কোনো হোটেলের মালিকের গাড়ি, ক্যাবারে নাচ নাচতে যান মেয়ে, আজকাল অনেক ভালো ভালো ঘর থেকেই তো। তখন শীতাংশুবাবুর ছেলে অংশুমান বলে ওঠে, ক্যাবারে নাচ অত সোজা নয় মাসিমা, তাছাড়া বাকিটা ঠিক সে ধরনের বলে মনে হয় না। আমি চেষ্টায় আছি রহস্য উদ্ঘাটনের।
অংশুমান হচ্ছে পাড়ার হিরো। পাড়া শুদ্ধ সমস্ত মহিলাই তার মাসিমা অথবা বৌদি, দিদি অথবা দিদা, এবং নিজে সে পাড়ার তরুণী কিশোরীদের দলের সম্পর্কে নির্বিচারে মানুদা। মানুদা বলতে মেয়েগুলো লাল পড়ে, মানুদা বলতে চোখে মুখে আলো ফোটে, মানুদা ডাক ডাকতে গেলেই বুক আহ্লাদে ভরে ওঠে। আর মানুদা যখন জামার কলার এবং ঘাড়ের লম্বা চুল উড়িয়ে মোটর বাইক হাঁকিয়ে পাড়া কাঁপিয়ে বেরিয়ে বেড়ায় অথবা বেরিয়ে ফেরে, তখন শুধু পাড়াই কাঁপে না, ওই মেয়েগুলোর বুকও কাঁপে। তবে লীলাবতীর নাতনি মিঠুর কেস আরো আলাদা, সেটা স্পেশাল কেস। মিঠু অর্ডার দিয়ে রেখেছে, যা কিছু জানবে তা যেন আমায় আগে জানাতে হবে, নইলে রক্ষে রাখবো না। তোমায় আনা খবর যদি আমি বেলা বৌদি কি নিহারিকাদির মুখে শুনতে হয়, তাহলে আমার সরাই ভালো। তারপর সে নাকি সবে পার্ট ওয়ান দিয়েছে এইবার। সে তার ঠাকুমার মতো মুখ করে প্রায় ঠাকুমার ভাষাতেই কথা বলে। তোমার আর কাঠখড় পুড়িয়ে জানতে হবে না মানুদা, যা জানবার আমিই জেনে ফেলেছি। মানুদা বলে, সব জেনে ফেলেছিস? কোথা থেকে জানলি? আরে বাবা শোনো, বড়লোক অবাঙালিদের অনেক রকম শখ ঠক থাকে তো, এ এক সেরকমই শখ, একটি সুন্দরী বিদেশি বাঙালি তরুণীর সহচর্যে সন্ধেটা কাটানো। তাই সসম্মানে গাড়ি পাঠিয়ে নিয়ে যায়, আবার সসম্মানে ফেরত দেয়। মানু ওর চুলটায় টান দিয়ে বলে, খুব পাকা হয়েছিস দেখছি যে, এত সব শিখলি কোথা থেকে? মানু তার ফুলো গাল আরো ফুলিয়ে ওঠে। আহা, সিনেমা দেখি না যেন, গল্পের বই পড়ি না যেন। হুম, ওইগুলো বন্ধ করার দরকার হচ্ছে দেখছি। মিঠু হি হি করে হেসে বলে, আর বন্ধ করে কি হবে শুনি, যা হবার তা তো হয়েই গেছে, পাকাকে কি আর তুমি ফিরিয়ে কাঁচা করতে পারবে? তা বটে, তোমার আর কিচ্ছু হবে না খুকি, তোমার বারোটা বেজে গেছে। মানু একটি বিশেষ ভঙ্গিতে কাঁধ নাচিয়ে কথাটা শেষ করে, আমার ভবিষ্যৎ অন্ধকার। মানুদা, আমি কিন্তু অপমান বোধ করছি। কর, বেশি করে ভাত খাস। তা মেয়েটা যে সুন্দরী তরুণী, সেটা না হয় ছাদ থেকে বারান্দা থেকে দেখা যায়, কিন্তু বিদুষী তা জানলি কি করে? মুখ দেখলেই বোঝা যায় মানুদা, বিদ্যে বুদ্ধির একটা ছাপ থাকে। আমার তো মনে হয় গানও ভালো জানে। আগে ভাবতাম বোধহয় কোনো ওস্তাদের কাছে গান টান শিখতে যায়, তারই গাড়ি আসে। মানু বলে ওঠে, হুম, ওস্তাদের আর খেয়ে দেয়ে কাজ নেই, গাড়ি পাঠিয়ে ছাত্রীকে নিয়ে যাবে।
তবে হ্যাঁ, প্রাণে বড় আক্ষেপ রে, এরকম একখানা নিধি পাড়া এলো, আমি হতভাগা কোনো সুবিধে করতে পারলাম না। মিঠু বেজার মুখে বলে, তা আক্ষেপের কি আছে, নিধি তো আর পাড়া ছেড়ে পালিয়ে যায়নি, এখনো উঠে পড়ে লাগতে পারো। অংশুমান দুহাত কপালে ঠেকিয়ে বলে, ওরে বাস, ওই গেট ডিঙানো কুকুর লেলিয়ে দেবে। মিঠু হি হি করে হেসে উঠে বলে, তাই বলো না বাবা। ও চলে গেল। লীলাবতী নাতনিকে একা পেয়ে বললেন, ওদের ওই ছেলেটার সঙ্গে সবসময় এত হি হি কিসের রে? মিঠু হেসে গড়িয়ে পড়ে বলে, কিসের তা তুমি আর কি করে বুঝবে বুড়ি, বারো বছর বয়সে বিয়ে হয়ে পতি সেবা করতে লেগেছিলে। লীলাবতী রেগে রেগে বলেন, তাতে আমাদের কি লোকসানটা হয়েছিল রা? খিদের সময় বাড়া ভাতে সুখ পেয়েছি, আর তোদের পেট তো করছে চুই চুই, ওদিকে উনুনে চড়েনি হাঁড়ি, তাই অন্যের হেসেলের আনাচে কানাচে উকি মেরে বেড়ানোর জ্বালা। আহারে! মিঠু চোখ নাচিয়ে ঠোঁট বেঁকিয়ে বলে, তুলনার কি বাহার! বাহার না থাক, খাঁটি কথা বাছা, তোদের মারা শুদ্ধ অফিস যাবে, আর ধাড়ি ধাড়ি মেয়েরা পাড়ার ছোকরাদের সঙ্গে হি হি করবে। যুগের পায়ে নমস্কার। মিঠু এ কথায় ভীত হয় না, হেসে বলে, মা অফিস গেলে কি হবে, বাবার মাটি তো রয়েছে পাহারাদার। বাবার মা? লীলাবতী অবজ্ঞার গলায় বলেন, এ কি আমাদের কাল যে ঠাকুমার গলার আওয়াজ শুনলে ভয় খাবো? এ পাহারাদার হচ্ছে টিনের তলোয়ার, তুলোর গাদা, মাটির সেপাই। মিঠু লাফিয়ে ওঠে, ওরে বাস দিদা, তুমি কেন লেখিকা হওনি গো? ভাষার কি ছটা! তা যাক, আমার তো খুব দোষ দেওয়া হচ্ছে, আর পাড়ায় রোজ কি হচ্ছে? লীলাবতী বোঝেন কোন প্রসঙ্গে চলে এসেছে মিঠু, কারণ প্রসঙ্গটা এখন বন্যার জলের মতো সর্বস্তরে প্রবাহিত হচ্ছে। তাই লীলাবতী সঙ্গে সঙ্গে মুখ বেঁকিয়ে বলেন, ও কথা বাদ দে, ও কি আর ভদ্দর ঘরের ব্যাপার? একটা বুড়ি বিধবা আছে দেখিস না, চটি পরে আর বডি সেটে বেড়ায়। তুই ছেলে মানুষ, তোকে আর কি বলবো। দোষ মেয়ের নয়, বাপটাই পাজি। পদ্মিনীর মতো সুন্দরী একটা মেয়ে পেয়েছে, তাই ভাঙিয়ে খাচ্ছে। ছেলে মানুষ বলেও বলতে কিছু বাকি রাখলেন না লীলাবতী। মিঠু অবশ্য এ কথায় ন্যাকা চোখে তাকিয়ে বলে, এ মা, ভাঙিয়ে খাওয়া আবার কি? মেয়েটা কি টাকা নাকি?
সুন্দরী হলে মোহরের ঘোড়া বলে লীলাবতী নিজ কর্মে প্রস্থান করেন। আর সরলের অবতার মিঠু ভাবে কতক্ষণে আবার মানুদার সঙ্গে দেখা হবে, ঠাকুমার এই মজার কথাটা বলে বাঁচবে। তা দেখা হলো তাড়াতাড়ি। বিশ্বস্ত সূত্রে খবর জেনে এসেছে মানু, সেইটাই পরিবেশন করতে এলো। ওই মেয়ে হচ্ছে আর্টিস্টের মডেল, বর্তমানে এক বিরাট ধনী আর্টিস্টের কাছে কাজ করছে। জামির লেনে তার প্রকাণ্ড বাড়ি আর গাড়ির বহর তো দেখাই যাচ্ছে। সেই গাড়ি পাঠিয়ে মডেলকে আনা নেওয়া করে। মানু দেখে এসেছে সে বাড়ি ট্যাক্সি নিয়ে ফলো করে, কিন্তু সন্ধ্যায় কেন, রাত অবধি কেন? তার কারণও জেনে ফেলেছে অংশুমান। তবে বলে বোধহয় দিনের বেলা খুব বিজি থাকে, আর সাধনার সময় তো সন্ধ্যে থেকে রাত্রি। যাক, এতদিনে একটা যুক্তিগ্রাহ্য অর্থ খুঁজে পাওয়া গেল ওই নিত্য অভিসারের। সিনেমা নয়, থিয়েটার নয়, ওস্তাদের কাছে গান শেখা নয়, ক্যাবারে নাচ নয়, ধনী শৌখিন পুরুষের চিত্ত বিনোদন নয়, একটি আদি ও অকৃত্রিম ব্যাপার। নির্দোষ বটে, তবে অশ্লীল বই কি? কে জানে আর্টিস্ট মডেলকে কিভাবে কাজে লাগায়, কোন মূর্তিতে দাঁড় করিয়ে রাখে। মিঠু বাহিত হয়ে ঘরে ঘরে পৌঁছে যায় খবরটা, এবং অভাবিত এই খবরে সব ঘরের মধ্যেই একটা ছিছির ঢেউ ওঠে। যাই বলো, ভদ্রগৃহস্থের বাঙালি ঘরে এই রকমটা বড় একটা দেখা যায় না। সিনেমাটা চল হয়েছে, চল কেন, বরং গৌরবী। তাতে থিয়েটারটা তেমন না হলেও করছে তো মেয়েরা। চিরকেলে পেশাদেরই মঞ্চে না হোক, শৌখিন নাট্য সংস্থাগুলোয়। গান শেখা হলে তো উত্তমই হতো, কিন্তু এটা কি ক্যাবারে নাচের থেকে এমন কি উচ্চাঙ্গের, অথবা ধনী ব্যক্তির চিত্তরঞ্জনের থেকে? বাপটাকে বলিহারি, কে জানে মেয়ের পয়সায় বাড়ি কিনা। আর্টিস্টটা শুধু আর্টিস্টই নয়, মাতাল দাতাল কে বলতে পারে। এই ছিছিকারের ঢেউ একাল থেকে ওকালে, এ ফ্ল্যাট থেকে ও ফ্ল্যাটে ভেসে বেড়াতে থাকে। কিন্তু আশ্চর্য, ওই নতুন বাড়ির জানলা, দরজা, দেওয়াল, গেট, তার কোনোখান দিয়েই এই ঢেউয়ের হাওয়া প্রবেশ করার পথ পায় না। অতএব যথারীতি ঘড়ি ধরে সময়ের সেই বৃহৎ গাড়িখানা এসে দাঁড়ায়। সেই সুসজ্জিতা সুন্দরী তাড়াতাড়ি এসে গাড়িতে ঢুকে পড়ে। ঘুমটা দেয় না, তবু মনে হয় যেন ঘুমটা দিয়েছে। গাড়ি ছেড়ে দেয়, শুধু স্টার্টের শব্দ শোনা যায়, গতি বাড়ায়। আজও একই ছন্দ, কিন্তু ঘুমটা না হোক, মাথায় আঁচলটা তোলে মেয়েটা জামির লেনের সেই প্রকাণ্ড প্রাসাদটার সামনে, যার নিচের তলায় দু দুটো গ্যারেজে গাড়ি।
পালিশ চকচকে মোজেকের সিঁড়ি দিয়ে উঠে যায় মেয়েটা। সিঁড়ির সামনেই হলে সোফায় বসে আছেন এক বর্ষীয়সী সম্ভ্রান্ত মহিলা। তিনি ওকে দেখেই তাড়াতাড়ি এগিয়ে এলেন। মেয়েটি প্রণাম করে। মহিলা শান্ত গলায় বলেন, থাক থাক। তারপর যেন একটু ব্যাকুল গলায় বলেন, তোমার শ্বশুর বলছিলেন এবার তুমি চলে এসো না। মেয়েটি চোখ তুলে তাকায়, আস্তে বলে, ডাক্তার বলেছেন? মহিলা অনিচ্ছার স্বরে বলেন, ঠিক বলেননি, তবে ওর ব্যস্ততা দেখে বলছিলেন দু চার দিনের জন্য এনে দেখলে পারেন। মেয়েটি তেমন নম্রভাবে বলে, এতদিনই যদি গেল, আর দুদিন দেখলেই তো ভালো মা, হঠাৎ যদি আবার উল্টো ফল হয়। মহিলা প্রায় কেঁদে ফেলে বলেন, বুঝি তো মা সবই, কিন্তু তোমার রাজ্যপাট ফেলে তুমি মামার বাড়ি পড়ে আছো, এ তো আর আমরা। থেমে যান। বাবা কোথায়? বেরিয়েছেন একটু, এসে যাবেন, তুমি থাকতে থাকতে এসে যাবেন। তবু যে আবার আগের মতো রাত্রিরে তিনজন এক টেবিলে বসছি, এতেই ভগবানের কাছে দিনরাত কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু কবে যে আবার আমার খোকাও। মেয়েটি তিনতলায় বসবার সিঁড়ির দিকে তাকিয়ে দেখে, তারপর বলে, আপনার কাল শরীরটা খারাপ দেখে গিয়েছিলাম, আজ কেমন আছেন? আমার কথা চুলোয় যাক বৌমা, খোকা যদি আবার আগের মতো হয়, যাও তুমি ওর কাছে। মেয়েটি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে যায়, এক আলোক উজ্জ্বল ঘরের সামনে দাঁড়ায়। সে ঘরে মস্ত একখানা জোড়া খাটের উপর পাহাড় প্রমাণ বইয়ের মধ্যে সমাহিত এক সুকান্তি পুরুষ। ওর পায়ের শব্দে চোখ তুলে তাকায়। চোখটায় যেন একটু খুশির আভাস ফুটে ওঠে। বুকটা ধক করে ওঠে মেয়েটার, আশায় আনন্দে চাঞ্চল্যে। কিন্তু সে মুহূর্তের জন্যই। সুকান্ত পুরুষটি বলে, ও আপনি আজও এসেছেন, ভালোই হয়েছে। এই বইগুলোকে ওই আলমারিতে গুছিয়ে ফেলে এদিকের আলমারির বইগুলোকে পেরে আনুন তো। মেয়েটি ঈষৎ হেসে বলে, সবগুলো? আহ, আপনার এই এক দোষ, কাজের সময় হাসি। সবগুলো কেন, কিছু কিছু বেছে আনবেন। মেয়েটি নীরবে খাটের উপর বইয়ের পাজা গোছাতে থাকে। তারপর কতক্ষণ যেন বসে থাকে, হাতে হাতে বই এগিয়ে দেয়, ঘর গোছায়, শুধু শুধুই বসে থাকে খাটের একপাশে, তাকিয়ে থাকে সমাহিত দৃষ্টি মানুষটার দিকে। ভাবতে চেষ্টা করে, ওই চোখের তারায় একদা ছিল আলোর ইশারা, আমন্ত্রণের আবেগ। হঠাৎ এক সময় ও ওর নির্লিপ্ত দুই চোখ তুলে বলে, আপনি এখনো বসে আছেন কেন? চলে যান।
হঠাৎ খুব সাহস করে সামনে এগিয়ে যায় মেয়েটা, দৃঢ় গলায় বলে, তুমি আমায় আপনি বলো কেন? আগে তো বলতে না। আমি তো সোমা। সুকান্তি মানুষটার ভুরু দুটো একটু কুঁচকে ওঠে, তারপর বলে ওঠে, সোমা কে? বললাম যে চলে যান। সমস্ত শরীরের মধ্যে যে প্রবল আলোড়ন ওঠে তা এক ঝলক গরম জল হয়ে উঠে আসে চোখের শিরায়, আস্তে নেমে আসে। এখনো সেই বর্ষীয়সী মহিলা সেই একই জায়গায় বসে। ওকে মানে সোমা যার নাম, তাকে নেমে আসতে দেখে মহিলা আগ্রহের গলায় বলে ওঠেন, একটু কি চিনতে পারলো বৌমা? সোমা আস্তে মাথা নাড়ে। ওর মুখটা যেন নিভে যায়, আগ্রহের ছবিও মুছে যায়। উনিও আসতে বলেন, বকাবকি তো করেনি? আবারও তেমনি মাথা নাড়ে সোমা। মহিলা যেন নিজেকেই প্রবোধ দেন, অন্যমনস্ক গলায় বলেন, হবে, আস্তে আস্তে হবে, জ্যোতিষীরা তো তাই বলেছেন, আরো কিছুদিন ভোগ আছে। সোমা বলে, বাবা আসেননি? এসেছেন, নিচের তলায় কার সঙ্গে যেন কি কথা বলছেন। বিশ্রাম তো নেই, শাড়ি দিয়ে লোক বসে থাকে। তুমি কি একটু গান গাইবে বৌমা? সোমা ক্লান্ত গলায় বলে, আজ থাক মা, বড় মাথা ধরেছে। মহিলা একটু নিঃশ্বাস ফেলে বলেন, ভালোর মধ্যে এইটুকু আজকাল আর রাগারাগি করে না। ডাক্তার বলেছেন পুরনো চেনা মনে করিয়ে দেবার চেষ্টা না করে নতুন করে চেনা করবার চেষ্টা করতে। সোমা মনে মনে বলে, তার মানে প্রেমের অভিনয় করতে, কেমন? কিন্তু কার সঙ্গে? একটা পাথরের পুতুলের সঙ্গে? মুখে বলে, চেষ্টা তো করছি যা। নিচের সিঁড়ির চটির শব্দ শোনা যায়। সোমা তাড়াতাড়ি মাথার কাপড় টেনে গুছিয়ে বসে। শ্বশুর আসছেন। সোমা জানে উনি ওর জানা জগতের কয়েকটি কথা ছাড়া আর বেশি কিছু কথা বলতে জানেন না। এক্ষুনি হয়তো বলে বসবেন, বৌমা সেই অ্যাক্সিডেন্টটা যখন হলো তুমিও তো ছিলে গাড়িতে, ব্রেকটা যে ফেল করেছে বুঝতে পেরেছিলে তো? উনি কিছু ভেবে বলেন না, শুধু একটা অসহনীয় অবস্থাকে কিছুতেই মেনে নিতে পারেননি বলেই বারে বারে সেই অবস্থাটার আগের পরিপ্রেক্ষিতে ফিরে যেতে চান। তবু সোমা মাথা হেঁট করে। সোমা যেন একটা আত্মধিক্কারের জ্বালা অনুভব করে। সত্যি সোমাও তো ছিল সেই ব্রেক ফেল হয়ে যাওয়া গাড়িটায়। সোমা ঠিকঠাক থাকলো, যার থাকা না থাকায় কিছুই এসে যায় না পৃথিবীর, অথচ তার সহযাত্রীটি সেই ধাক্কায় পাথর হয়ে গেল। আশ্চর্য এও।
এখনো আর কোনোদিনও সোমার বরের ওই গাড়িটা ব্রেক ফেল করে না। এখন এ পাড়ায় অনেকগুলো সজাগ কৌতূহলী চোখের সামনে দিয়ে মস্ত গাড়িখানা নিঃশব্দে এসে এ পাড়ার সেই নতুন বাড়ির সামনে দাঁড়ায়। সোমা কোনো দিন তাকায় না, তবু সোমা যেন ওই দৃষ্টিগুলো অনুভব করে। তাই যত তাড়াতাড়ি পারে নেমে বাড়ির মধ্যে ঢুকে যায়। ভগবানের দয়া যে অনেকগুলো কণ্ঠ থেকে কি কি মন্তব্য উচ্চারিত হয় তা শুনতে পায় না সোমা। শুনতে পেলে হয়তো ওই গাড়িটার চাকার তলায় গিয়ে পড়তো। নমস্কার, শেষ হলো আজকের গল্প। আমাদের নিবেদন কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান। আর যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।